আজকে রান্না করব ঈদের স্পেশাল লাচ্ছা সেমাইয়ের জর্দা। আমি প্রথমে কড়াইয়ে জর্দা লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিলাম। গ্যাস আমি একেবারে কমায় রাখছি, কারণ গ্যাস বাড়াই দিলে সেমাইগুলা পুড়ে যাবে, এই জন্য আমি গ্যাসটা একদম কমায় রাখছি। এটা হলো ঘিয়ে ভাজা প্যাকেটের লাচ্ছা সেমাই। আমি এর মধ্যে দিয়ে দিলাম। আগে কড়াইয়ে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। আপনারা যে যতটুকু পরিমাণ মতো করিয়ে, আমার যতটুকু লাগবে আমি সেই অনুযায়ী সেমাই নিয়ে নিলাম। এর মধ্যে আমি বাদাম, নারিকেল, কিশমিশ সব আগে ঘিয়ে ভাজে নিছি, আমি দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম ভালো মতো। এখন আমি একদম খুব আস্তে আস্তে এটা আমি করব, কারণ পুড়ে যাবে, এই জন্য একদম আস্তে আস্তে নাড়াচাড়া করব। গ্যাসটা কমায় দিয়ে একদম আস্তে আস্তে আমি এইটা কম হিটে লাচ্চা সেমাইয়ের জর্দা বানাবো। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোনো পানি দিব না। চিনিটা আপনারা যে যতটুকু খাবেন, যেভাবে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন। আমাদের যতটুকু লাগে সেই অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এখন আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। চিনিটা আমি এখন আস্তে আস্তে করে মিশাই নেব। এই সময়টা বানাইতে একটু সময় লাগবে, কিন্তু তারপরেও আপনারা সময় করে বানিয়ে নিজেরা করে খাওয়ার চেষ্টা করবেন। অনেক মজাদার, খাইতেও অনেক সুস্বাদু। আমি গ্যাসটা একেবারে কমায় রাখছি। একটু পর পরে এটা নাড়াচাড়া করা লাগবে, না হলে নিচে আবার লাগে যাবে। ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইয়ের জর্দা। আসলে মিষ্টি জিনিস প্রতিটাই আসলে খাইতে ভালো লাগে। ঈদের সময় একটু মিষ্টি না হলে হয় না, যেহেতু এটা সামাইয়ের ঈদ।
চিনিটা আমার আস্তে আস্তে গলে আসছে। এর মধ্যে আমি কোনো পানি দিব না, গ্যাস কমায় আমি আস্তে আস্তে ভাজে নেব। ঝরঝরে লাচ্চা সেমাইয়ের জর্দা আমার প্রায় হয়ে আসছে জর্দাটা। অনেকে এর মধ্যে ফুড কালার দিলে দিতে পারেন, আমি এর মধ্যে কোনো কালার দেই নাই। হয়ে গেছে আমার জর্দা সেমাই। এখন আমি একটু ঘি দিয়ে দিব এর মধ্যে। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সামাইটা নামায় নেব। এই যে আমার সামাইটা হয়ে গেছে প্রায়, একটু লাল লাল হয়ে আসছে, চিনিটা গলেও গেছে। ঝরঝরে লাচ্চা সামাইয়ের জর্দা। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি উঠায় নিলাম। জর্দাটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।